আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দীর্ঘ একটা বিরতির পর আমরা আবার আপনার আমাদের চ্যানেলে কথা বলছি। প্যারেন্টিং নিয়ে সাধারণত কথা বলে থাকি, বাট দীর্ঘ একটা বিরতি গেল। আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক, সেই টপিকে আমরা কথা বলবো। এখন যেহেতু রাত্র অনেক হয়েছে, স্বাভাবিকভাবেই আপনারা হয়তো পরে এই ভিডিওটি দেখতে পাবেন। তো আমরা আজকে যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলছি সেটি হচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনে দেখা যায় যে আমরা অনেকে চিন্তা করে থাকি বুদ্ধিমান সন্তান আমরা গড়তে চাই, কিন্তু সেই প্রসেস প্রক্রিয়াগুলো আমাদের অনেকেরই জানা আছে, অনেকে জানা থাকা সত্ত্বেও আমরা হয়তো অ্যাপ্লাই করতে পারি না। বাট আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারবো এবং সেই বিষয়গুলি আসলে কি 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 গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে মেনটেন করা উচিত, এই বিষয়টি নিয়ে আমরা আজকে খুব সংক্ষেপে কথা বলবো। আর যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে, আপনাদের সন্তানের সমস্যা সম্বলিত যে কোনো ধরনের প্রশ্ন, সেই প্রশ্নগুলিও আপনারা করে রাখতে পারেন, কমেন্টে লিখতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো আমরা শুরু করছি যে আপনার সন্তানকে বুদ্ধিমান একজন সন্তান হিসেবে আপনি গড়ে তুলতে চান, সেজন্য আপনাকে কি কি করতে হবে। বুদ্ধিমান সন্তান গড়ে তোলা শুধুমাত্র যে জন্মগত মেধা সেটার উপরই নির্ভর করে না, পরিবারের পরিবেশ, অভ্যাস, শিক্ষা পদ্ধতি এবং মানসিক যে লালন পালন এর উপর অনেকাংশেই নির্ভরশীল। প্রথম যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, ভালোবাসা এবং নিরাপদ মানসিক পরিবেশ, এটি সন্তানকে দিতে হবে। শিশুকে নিঃশর্তভাবেই ভালোবাসা দিতে হবে, ভয়ভীতি নয়। উৎসাহ দিয়ে আপনার সন্তানকে যদি আপনি শেখাতে পারেন তাহলে নিঃসন্দেহে তারা ভালোভাবে শিখবে এবং তাকে কনফিডেন্ট ভাববে, নিজেকে গড়ে তুলবার যে মানসিকতা সে আরও বেশি উৎসাহিত হবে। তারপর বাচ্চারা ভুল করবে, এটা খুবই স্বাভাবিক। ভুল করলে যদি এক্সট্রিম লেভেলের যদি ভুল না করে, সেক্ষেত্রে অবশ্যই তাকে বুঝিয়ে বলতে হবে। বুঝিয়ে বলার যে অভ্যাস সেটা আমাদের গড়ে তুলতে হবে। এরপর দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে যে ছোটবেলা থেকেই পড়ার অভ্যাস করা। গল্পের বই, তারপর ছবির বই, জ্ঞানমূলক অনেক ধরনের বই কিন্তু আছে। এই বইগুলি পড়তে দিতে হবে বাচ্চাদেরকে। তারপর প্রতিদিন নির্দিষ্ট একটা রিডিং টাইম বাচ্চাদের জন্য রাখা দরকার। আমরা যদি নির্দিষ্ট একটা রিডিং টাইম রাখি যে সময়টাতে বাচ্চারা পড়াশোনা করবে, তাহলে বাচ্চাদের মেধা শানিত হবে। তার দিনকে দিন একটা বৈচিত্র্যময় একটা জীবনের সাথে, অর্থাৎ বৈচিত্র্যময় কিছু পরিবেশের সাথে, বৈচিত্র্যময় কিছু জায়গার সাথে, অর্থাৎ সে যেভাবে পড়াশোনা করবে ওই পড়াশোনার সাথে সাথে দেখা যাবে যে সে ওই দিকটাই চিন্তা করছে, যে কারণে তার বুদ্ধি বাড়বে, তার মেধাটা শানিত হবে। তারপর তাকে উপহার দেওয়া, মোবাইলের বদলে আমরা যদি তাকে বই উপহার দেই এবং মোবাইল থেকে আমরা যদি তাকে দূরে রাখি, তাহলে দেখা যাবে যে আমরা অনেক কিছু থেকেই বেঁচে থাকতে পারছি। তৃতীয়ত যে বিষয়টি করবেন, বাচ্চাকে অবশ্যই প্রশ্ন করতে উৎসাহিত করবেন। যেমন যে কোনো ধরনের বাচ্চারা যদি যে কোনো ধরনের প্রশ্ন আমাদেরকে করে, সেক্ষেত্রে আমরা দেখা যায় বাচ্চাকে চুপ থাকতে বলি যে চুপ থাকো, এরকমটা না বলে বাচ্চার প্রশ্নের উত্তর দিতে হবে। যদি আমরা বাচ্চার প্রশ্নের উত্তর দিতে পারি, তাহলে দেখবেন যে তার যে জানার আগ্রহ আরও বেড়ে যাবে, তার পড়ার আগ্রহ আরও বেড়ে যাবে এবং সে নিজেকে নতুনভাবে ভিন্নভাবে আবিষ্কার করতে শিখবে। তারপর এমন হতে পারে যে বাচ্চা আপনাকে, আপনি তো প্রশ্ন করার সুযোগ দিয়েছেন, সে এমন একটি প্রশ্ন করে বসলো যে প্রশ্নটার উত্তর হয়তো আপনার জানা নেই, কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে গোঁজামিল দিয়ে অনেক সময় উত্তরটা দিয়ে ফেলি। এই গোঁজামিলের আশ্রয় না নিয়ে আপনি আপনার বাচ্চাকে সাথে নিয়েই উত্তরটা খুঁজতে থাকুন, তাহলে দেখবেন যে একসময় আপনি উত্তর পেয়ে গেছেন এবং বাচ্চাও আপনার উপর প্লিজড হবে। এবং এই যে বাচ্চার আগ্রহ আপনার প্রতি, পড়াশোনার প্রতি, এটা নিঃসন্দেহে বেড়ে যাবে। আপনি যখন একটা প্রশ্নের উত্তর দিতে পারছেন না, কিন্তু আপনি আপনার বাচ্চাকে বললেন যে চলো আমরা এই প্রশ্নের উত্তরটা খুঁজে নিই, তখন দেখবেন যে সে আগ্রহ ভরে আপনার সাথে পড়াশোনা করবে বা পড়ার প্রতি তার যে মনোযোগ সেটা বেড়ে যাবে, যে কারণে তার মেধাটা শানিত হবে। এরপর কৌতূহল, বাচ্চার মাঝে যে কৌতূহলটা থাকে, এই কৌতূহল থেকে এই কৌতূহলটাকে, কিউরিওসিটিটাকে কখনো দমিয়ে রাখতে হয় না। কারণ হচ্ছে যে এই কৌতূহলটাই হচ্ছে বাচ্চাদের বুদ্ধিমত্তার একটা চালিকা শক্তি। এই কৌতূহলটা বাচ্চার মাঝে থাকতে হয় এবং বাচ্চার মাঝে এটাকে অনেক সময় স্টিমুলেট করতে হয়। যারা আমরা অভিভাবক আছি, কেয়ারগিভার যারা আমরা আছি, তারা অনেক সময় এটাকে স্টিমুলেট করে দিতে হয়। আমরা যদি স্টিমুলেট করতে পারি তাহলে দেখবেন যে তার মাঝে কৌতূহল থাকবে এবং এই কৌতূহল থেকেই সে নানান ধরনের প্রশ্ন করবে এবং সেখান থেকেই দেখবেন যে তার ব্রেন শানিত হচ্ছে, তার বুদ্ধি বাড়ছে। এরপর অনেক ধরনের খেলাধুলা, ব্রেন গেমস আছে, সেগুলো করতে হয়। যেমন পাজল, অনেক ধরনের পাজল আছে, যে পাজলগুলো একসাথে আপনারা একসাথে এই পাজলগুলো সমাধান করতে পারেন। এরপরে আছে যে বিভিন্ন ধরনের সুডোকু আছে, সেগুলো একসাথে সমাধান করা যায়। তারপর ব্লক, ব্লক দিয়ে অনেক ধরনের খেলনা আছে, ব্লক দিয়ে অনেক খেলনা বানানো যায়। তারপর দেখা যায় যে মেমোরি গেম আছে, অনেক ধরনের খেলাধুলা আছে। তারপর সমস্যা সমাধানের জন্য কিছু দক্ষতা, অনেক ধাঁধা আছে। তারপরে একটা সমস্যা তাকে আপনি বললেন, সে সে আলোকে একটা হয়তো সমাধান করবে। এরকম ধরনের অনেক কিছু আছে। তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে আপনার বাচ্চার এই অ্যাক্টিভিটিগুলোর মাধ্যমে বুদ্ধিটা শানিত হবে, মেধাটা শানিত হবে। তারপর পঞ্চমত যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে শিশুর সাথে বেশি কথা বলা, তার সাথে শেয়ার করা, গল্প করা, তারপর তার কাছ থেকে ছড়া শোনা, তাকে ছড়া শোনানো, গান শোনা, গান শোনানো, এই যে মানে দৈনন্দিন যে ঘটনাগুলি ঘটে এগুলো তার সাথে আলোচনা করা। তাহলে দেখা যাবে যে বাচ্চার মধ্যে যে একটা জানার আগ্রহ বাড়বে, তারপর গল্প করার যে আগ্রহ সেটা বাড়বে। ডিভাইস থেকে আপনি তাকে দূরে রাখতে পারবেন এই যে দৈনন্দিন ঘটনা আলোচনার মাধ্যমে। এতে করে তার বুদ্ধিও বাড়বে একদিকে, অন্যদিকে আপনি তার তাকে ডিভাইস থেকে দূরে রাখলেন। তারপর নতুন নতুন শব্দ শেখানো, বাচ্চাদেরকে নতুন নতুন শব্দ শেখালে দেখবেন যে ওই শব্দ নিয়ে সে হয়তো অনেক কিছু চিন্তা করতে চাইবে, চিন্তা করবে। তখন স্বাভাবিকভাবেই তার এক ভাষা দক্ষতাটা বাড়বে, চিন্তা করার যে দক্ষতা সেটা বাড়বে। সে নতুন যে শব্দটা শুনলো সেই শব্দটাকে নিয়েই চিন্তা করতে থাকবে। এতে করে তার ব্রেন সেলে দেখবেন যে নতুনভাবে অনেক কিছুই তার যে সিস্টেম, ব্রেন সিস্টেমে নতুনভাবে অনেক কিছু চিন্তা করার কারণে তার সেটা সারিত হবে। এরকমভাবে বাচ্চাদেরকে যদি আমরা বুদ্ধিমান করে গড়ে তুলতে চাই, মেধাবী করে গড়ে তুলতে চাই, ষষ্ঠতম যে কাজটি আপনাদেরকে করতে হবে, সৃজনশীলতা বিকাশ করতে হবে। আপনার বাচ্চার মাঝে অনেক সুপ্ত প্রতিভা আছে, সেই সুপ্ত প্রতিভাটাকে অনেক সময় দেখা যায় যে আমরা আবিষ্কার করতে পারি না। অনেকে হয়তো আঁকতে ভালো পছন্দ করে, গান গাইতে পছন্দ করে, ছড়া বলতে পছন্দ করে। দেখা গেল যে আমরা নিজেরা ব্যস্ততার কারণে তাদেরকে আমরা হয়তো সেই সময়টা দিচ্ছি, তাকে গান শুনছি না, ছড়াটা শুনছি না, গল্পটা শুনছি না, কোনো কিছু শেয়ারিং হচ্ছে না, যে কারণে তার যে সৃজনশীল একটা মানসিকতা আছে, এই সৃজনশীলতা আর বিকশিত হয় না। তারপর অনেক সময় সে ক্রাফটিং পারে, এই ক্রাফটিং নিয়েও দেখা যায় যে আমরা তার সাথে সময় দিচ্ছি না, যে কারণে সে ক্রাফটিংও করছে না। তারপর অনেক ধরনের সুপ্ত প্রতিভা তার মাঝে থাকতে পারে। আপনি আমি হয়তো জানি না যে সে হয়তো ভালো গান গাইতে পারে। একসময় গিয়ে দেখা যায় যে আপনি নিজে জানেন না, হঠাৎ করে দেখছেন যে আপনার বাচ্চারা সুন্দর গান গাচ্ছে, আবৃত্তি করছে। এতে থেকে দেখা যায় যে বাচ্চারা শানিত হয়, তাদের মেধা শানিত হয়, তাদের বুদ্ধি শানিত হয়, বুদ্ধি বাড়তে থাকে। তারপর অষ্টম যে কাজটি করবেন যে তাকে পুষ্টিকর খাদ্য কিন্তু দিতে হবে। এই যে অ্যাক্টিভিটিগুলো করবে, তাকে শারীরিকভাবে অনেক স্ট্রেংথ বাড়াতে হবে, অনেক স্ট্রং থাকতে হবে এবং শারীরিকভাবে যে সুস্থ থাকা, এর জন্য পুষ্টিকর খাবারের নির্দিষ্ট একটা রুটিন তো অবশ্যই থাকতে হবে। সেদিক বিবেচনায় তাকে পুষ্টিকর খাবার দিতে হবে। এরপর হচ্ছে যে বিষয়টি করতে হবে, রুটিন এবং শৃঙ্খলা, এই বিষয়টি শেখাতে হবে। আপনার বাচ্চাদেরকে যদি রুটিন মেনে বাচ্চা যদি পড়াশোনা করে, রুটিন মেনে যদি জীবনযাপন করে এবং শৃঙ্খলা যদি তাকে শেখানো হয় একদম ছোট্ট বয়স থেকে, তাহলে দেখবেন যে সে যেভাবে বড় হচ্ছে, যে পরিবেশে বড় হচ্ছে এবং শৃঙ্খলাবদ্ধ একটা জীবন, সেই জীবনটাকে সে যাপন করছে, তাহলে তার মেধা শানিত হবে, তার বুদ্ধি বাড়তে থাকবে। যেমন নির্দিষ্ট করে দেওয়া, নির্দিষ্ট ঘুমের সময় সে ঘুমাচ্ছে, তারপর পড়ার সময় পড়াশোনা করছে, তারপর স্ক্রিন টাইম বাচ্চাদের জন্য এখন সবচেয়ে মারাত্মক যে বিষয়, এই স্ক্রিন টাইম থেকে তাদেরকে বিরত রাখতে হবে। আমরা খুবই সম্প্রতি একটা গবেষণা চালিয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটির সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউটের Institute of Social Welfare and রিসার্চের আন্ডারে একটা গবেষণা পরিচালনা করেছি, সেটা কলেজ গোয়িং স্টুডেন্টদের উপর। সেখানে আমরা একাডেমিক পারফরমেন্সের উপরে এবং মেন্টাল হেলথের উপরে বাচ্চাদের এই যে ডিভাইস এডিকশন বা স্ক্রিন টাইম, এটা কতটা খারাপ প্রভাব ফেলছে, এই বিষয়টি দেখবার জন্য মূলত আমরা এই গবেষণাটা চালিয়েছিলাম। মারাত্মকভাবে সেখানে আমরা দেখেছি যে খুবই মারাত্মকভাবে বাচ্চাদের একাডেমিক পারফরমেন্স এবং মেন্টাল হেলথের উপর এই ডিভাইসটা খুবই মারাত্মকভাবে প্রভাব ফেলছে। যে কারণে অনেক বাচ্চারাই দেখবেন যে তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। তাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে ঘুমের সাইকেলটা, স্লিপ সাইকেল যেটা আছে সেটা নষ্ট। রুটিন এবং শৃঙ্খলা তার বুদ্ধিকে বাড়ানোর জন্য এই রুটিন এবং শৃঙ্খলাটা খুব। এরপর হচ্ছে যে আপনার শিশুর আগ্রহটাকে লক্ষ্য করতে হবে। আপনি কোনো একটা কাজ তাকে জোর করে জোর করে করাচ্ছেন অথবা যে কোনো ধরনের একটা কাজ সে করতে চাচ্ছে না, তাকে যখন জোর করে করাবেন তখন দেখবেন যে তার আগ্রহ থাকবে না। তো তার আগ্রহটাকে লক্ষ্য করতে হবে, অর্থাৎ কোন দিকে তার নেক, সে কি করতে চাচ্ছে, এই বিষয়টার দিকে মানে আপনাকে আমাকে বিচার বিবেচনায় নিয়ে আসতে হবে। তারপর যে বিষয়ে আগ্রহ সেটাতে সহযোগিতা করতে হবে। আর আগ্রহভিত্তিক শিক্ষা সে মানে দ্রুত নিতে পারবে, সে সেটাকে খুব বেশি দ্রুত অ্যাচিভ করতে পারবে তার যদি আগ্রহ থাকে।
সে আপনি তাকে হয়তো গান গাইতে বললেন, কিন্তু তার কণ্ঠ ভালো, গলা ভালো, কিন্তু গান সে গাইতে পছন্দ করে না, তাহলে কিন্তু দেখবেন গান হবে না বা গান সে ভালো করতে পারবে না, কারণ তার আগ্রহটা কম সেখানে। এরপর যে বিষয়টি করবে যে সামাজিক ও নৈতিক শিক্ষা, এই সামাজিক এবং নৈতিক শিক্ষাটা বাচ্চাদেরকে দিতে হবে। শেয়ার করা, সহানুভূতি শেখানো, বয়োজ্যেষ্ঠদের সম্মান করা, ছোটদের স্নেহ করা, এই যে বিষয়গুলি আছে, এই সামাজিক এবং নৈতিক শিক্ষাটা বাচ্চাদেরকে দিতে হবে। এই এই সামাজিক এবং নৈতিক শিক্ষাটা বাচ্চাদেরকে তখনই হবে যখন তারা অনেকগুলি ইন্টারাকশন করতে পারবে। এর মাধ্যমে দেখবেন যে বাচ্চার যে মেধা শানিত হচ্ছে। তারপর যে বিষয়টি করা সেটা হচ্ছে যে তুলনা করা থেকে বিরত থাকা। তুলনা করা থেকে বিরত থাকলে দেখবেন যে বাচ্চার স্টেবল একটা জীবনযাপন সে করতে পারবে। তারপর তার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে। তো আমরা অনেকগুলি বিষয় একসাথে বলবার চেষ্টা করেছি যে আপনার বাচ্চাকে মেধাবী করবার জন্য, বুদ্ধিমান করবার জন্য কোন বিষয়গুলো আপনি করবেন। আমরা একে একে প্রায় বারোটি বিষয়, বারোটি পয়েন্টে আমরা কথা বলেছি। এই বিষয়গুলোকে যদি ভালোভাবে মেনটেন করা যায় তাহলে দেখবেন যে আপনার বাচ্চা অবশ্যই মেধাবী এবং বুদ্ধিমান হবে। তো আশা করি যেহেতু বিনা নোটিশে আমরা আজকে লাইভে এসেছি, হয়তো অনেকে শুনতে পাচ্ছেন। যদি কেউ লিখতে পারে, যদি কারো লেখার সুযোগ থাকে যা আমার কথা স্পষ্ট বোঝা গিয়েছে কিনা, অথবা আপনাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা আপনাদের সন্তানদেরকে নিয়ে, তাহলেও আমাদেরকে এই প্রশ্নগুলো লিখতে পারেন। যে কোনো ধরনের প্রবলেম হতে পারে আপনাদের সন্তানদের, psychology related, mental health related যে বিষয়গুলি আছে, অথবা কথা শুনছে না, পড়াশোনা করছে না, এই জাতীয় যে বিষয়গুলি আছে, এই প্রশ্নগুলো কিন্তু আপনারা করতে পারেন। তাহলে আমরা চেষ্টা করব যে উত্তর দেওয়ার জন্য। আমরা খুব বেশি সময় নিব না, আমরা হয়তো আর অল্প সময় কন্টিনিউ করব। তো সংক্ষেপে আমরা আজকে যে বিষয়গুলো বলবার চেষ্টা করেছি যে বুদ্ধিমান সন্তান আপনি করতে চান, এর জন্য আপনাকে যে বারোটি বিষয় বলেছি এর মধ্যে পাঁচটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে প্রথমত হচ্ছে ভালোবাসা। আপনার সন্তানকে ভালোবাসা এবং নিরাপদ একটা মানসিক পরিবেশ যদি দিতে পারেন তাহলে সে অবশ্যই বুদ্ধিমান এবং মেধাবী হিসেবে গড়ে উঠবে। দ্বিতীয়ত হচ্ছে তাকে তার মাঝে কৌতূহল জাগাতে হবে, তার মাঝে কিউরিওসিটি যদি আপনি জাগাতে পারেন, স্টিমুলেট করতে পারেন, তাহলে দেখবেন যে সে মেধাবী হচ্ছে। তারপর বই পড়ার আগ্রহ, এই বই পড়ার আগ্রহ কিন্তু বই পড়ার থেকে দেখবেন যে একটা বৈচিত্র্যময় অভ্যাস তার গড়ে উঠবে এবং সে বুদ্ধিমান হবে। তারপর সৃজনশীলতাকে বিকাশ করার যে একটা প্রয়াস, চেষ্টা প্রচেষ্টা চালানো, সেটা কিন্তু করতে হবে।
তারপর পঞ্চমত যে বিষয়টির দিকে খেয়াল রাখবেন সেটা হচ্ছে শৃঙ্খলা। রুটিন মেনে জীবনযাপন করার অভ্যাস করে তোলা, শৃঙ্খলা শেখানো। বাচ্চাদেরকে হয়তো সে ঘুমাতে যায়, দেখবেন যে এমনিতে যদি দশটার দিকে ঘুমাতে যায় তাহলে সে স্বাভাবিকভাবে চারটার দিকে, সাড়ে চারটায় তার ঘুম থেকে ওঠা কোনো ব্যাপার না, তার জন্য কষ্টকর কোনো ব্যাপার হবে না। কিন্তু ঘুমাতে ঘুমাতে যদি লেট নাইট হয়ে যায় তাহলে কিন্তু সে চারটার দিকে উঠতে পারবে না। বাট দেখা যায় যে বিভিন্ন গবেষণায় যে বিষয়টি দেখা যাচ্ছে, বাচ্চারা যদি স্লিপ সাইকেলটা তার নষ্ট হয়ে যায়, বাচ্চা যদি লেট নাইটে ঘুমাতে চায় তাহলে সে কিন্তু আর্লি আওয়ারে উঠতে পারবে না, এবং যেটা বাচ্চার শরীরের মধ্যে একটা টক্সিক কম্পাউন্ড তার বাচ্চার শরীরের মধ্যে থেকে যায়, টক্সিক কম্পাউন্ড তখন বাসা বাঁধে। কারণ হচ্ছে এই দশটা থেকে শুরু করে তিনটা চারটা পর্যন্ত যদি মানুষ ঘুমায়, বিশেষ করে বিশেষত বাচ্চারা যদি ঘুমায়, তাহলে তার টক্সিক কম্পাউন্ড রিলিজ হয়। আর যদি সে জেগে থাকে তাহলে যতক্ষণ সে জেগে থাকলো ওই টক্সিক কম্পাউন্ড তার ভিতরে থেকে যায়। তো এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো আমরা যে বিষয়গুলো বলবার চেষ্টা করেছি নিঃসন্দেহে আপনারা শুনেছেন, এবং যারা আজকে জয়েন করতে পারেননি লাইভে তারা নিঃসন্দেহে ভিডিওটি দেখবেন, এবং আশা করছি যে বারোটি পয়েন্টে আমরা কথা বলেছি এই বারোটি পয়েন্টই আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আপনার সন্তানকে বুদ্ধিমান এবং মেধাবী হিসেবে গড়ে তোলবার জন্য। তো আমরা আজ আর কথা বাড়াচ্ছি না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকের সন্তানের জীবন হয়ে উঠুক অনেক উন্নত এবং সফলতায় পরিপূর্ণ, সেই শুভ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।